গুরু রইছে বরিয়াবর, গুরু রইছে নাইকান বাড়ি, তুমি রইছো মামি সিং। তুমি মামি সিং থেকে বিপদে পইরা গুরুরে ডাক দিছো, গুরুকে এখান থেকে টের পায় কিলে ও বাবা পায় না। কেমনে কইরা পায়? পায় বাবা। এখানকার সবাই আমার মোবাইলে ফোন দিতে পারবেন না, কারণ সবার কাছে আমার নাম্বার নাই। ফোন সবার কাছেই আছে, কিন্তু নাম্বার সবার কাছে নাই। তাই যেই ভক্তের কাছে গুরুর নাম্বার থাকে, এই কালবের নাম্বার যেই ভক্তের কাছে আছে, ওই নাম্বারে যখন টিপি মারে, ওখানে গুরুর কালবের মধ্যে গিয়ে খবর হয়ে যায়। আমাদের তরুণ সারটিয়ার পয়লার টাঙ্গাইলের পশ্চিমে পয়লা গ্রাম, সেই পয়লা গ্রামের একজন ভক্ত, খাজা ইউনুস শাহর ভক্ত, নাম হইল জুব্বার পাগল। আসলে উনি পাগল, যে আমাকে ফরহাদ পাগল কিরকম, মুখে যা সে তাই বলে না গো। হ্যাঁ, ওই পাগলটাও গুরু মানে নাই, গুরু রে হ্যাঁ রে ফলনা দফনা কইয়া গালাগালি পারছে, গুরু কিছু বলে নাই। কেন? পাগল তো। দরবারে ওরস, এর দায়িত্ব কি? এলাকায় যত তরিকার ভাই আছে সবার বাড়ি ঘুরে ঘুরে বাঁশ তুলে, কারণ এই যে প্যান্ডেল করতে বাঁশ লাগে, প্যান্ডেল করতে বাঁশ লাগে, এই বাঁশ ঘুরে ঘুরে তুলে, তুইলা নিয়ে সাতানি হুগরা নদীর পারে সব জড়ো করছে। এখন ওগুলা যমুনা পার করে নেওয়ার লাগবো না, তখন তো যমুনা সেতু হয় নাই। এখন সাথে একটা তরিকার ভাই আছে, কয় ভাই এই বাঁশ নিবা কেমনে? কয় কে নেওয়ার ব্যবস্থা আছে? কয় কি? কয় খারাপ আইতেছি। ওই একজনের 15 হাত 12 হাত একটা ডিঙ্গি নৌকা, ওইটা নিয়ে আসছে। আচ্ছা এই 10-12 হাত নৌকা নিয়ে কি যমুনা পাড়িতে যাওয়া যাইব না? আর বাঁশ নিয়ে। এখন ওই তরিকার ভাই যেইটা মানে জ্ঞানী কইতেছি, আমরা ভালো কইতেছি, ওই কয় পাগল তোর তো বাঁচার আশা নাই, কারণ তুই পাগল, আমার বাঁচার আশা আছে, আমি তোর লগে যাম না ভাই, আমি ভুয়াপুর ফেরি পার হইয়া যামু, তুই এই নৌকা নিয়ে যা। পাগলায় নৌকাটা নিয়ে একটা একটা করে বাঁশ নৌকার মধ্যে রাখে। পিছন থেকে এক লোকে উপর থেকে ডাক দেখায়, পাগল এই বাঁশগুলা যে নৌকায় দিতেছ, এই নৌকা নিয়ে যাবা কই? জুব্বার পাগল কয় কে আমার ইনুসার দরবারে যাম। লোকটা হাইসা কয় পাগল এই নৌকা না দুই হাত গেলেই ডুইবা যাব, জুব্বার পাগল কথা কয় না, স্তব্ধ হয়ে, কিরে তরিকার ভাইও গেল গা, এই লোকেও কয় যাব না। বাস একটা একটা করে আন যায় আর চোখ বন্ধ করে কয়, খাজা ইউনুস, যেদিন আমি তোর হাতে হাত দিছি সেই দিন আমি তোরে সবকিছু আমার দিয়ে দিছি। আজকে যদি এই নৌকা যদি যমুনায় ডুবে তোর নামের কলঙ্ক হয়ে যাবে। এই কথা বলেই নৌকায় বাঁশ দিতেছে একটা একটা করে। নৌকায় যতই বাঁশ দেয় নৌকা নিচের দিকে নামে না, পানির থেকে এক হাত উপরেই থাকে। বাঁশ পুরা নৌকায় দিয়ে খাজা ইউনুসের নামে দিছে, নৌকা ছাইরা নৌকা আপনা আপনি যমুনা পারি হয়ে যাচ্ছে। যখন মাঝে নদীতে গেছে নৌকাটা থাইমা গেছে। থাইমা গেলে পাগল রাগ উঠে গেছে, বইটা দিয়া ডাইন পাশে একটা পানির মধ্যে বাড়ি মারছে। বাড়ি দিয়া কয় ফাইজলামি করতাছ, ওর যাবার নইছ, ওর যাবার দাঁড়াস নাই। আবার নৌকা যাইতেছে। আবার কিছু দূর যাওয়ার পরে আবার নৌকা থেমে গেছে। আবার ওই কথা বলে বাম পাশে আর একটা বাড়ি দিছে। নৌকায় বাড়ি দিয়ে নৌকা আপনা আপনি যাইতেছে। খাজা হুজুরের ঘাটে গিয়ে যখন নৌকাটা ভিড়ছে, এটা দেখে সবাই অবাক হবে না গো? সমস্ত তরিকার ভাইয়েরা দৌড়ে আসছে। আইসা জুব্বার পাগল নৌকার থেকে নেমে চলে গেছে, তরিকার ভাইয়েরা বাঁশ নামাইতেছে। গুরুর সাথে দেখা করে নাই। হুজরাখানায় থেকে খাজা ইউনুস ডাকতেছে, মাইক দিয়া ডাকাও টাঙ্গাইলের জুব্বার পাগলাকে আমার সাথে দেখা করতে বলো। জুব্বার পাগলা যখন মাইক এলাউন শুনছে, হুজরাখানায় খাজা হুজুরের সাথে দেখা করার জন্য গেছে। যাইয়া দেখে খাজা হুজুর একটা চাদর গায়ে দেয়, তার সিংহাসনে বসে আছে। যাইয়া সামনে জোর হাত করে কয়, বাবা তুমি আমারে ডাকছ? খাজা হুজুরের চোখ দিয়ে মনে হয় আস্তে আস্তে ফোটায় ফোটায় জল পড়তেছে। কয়, বাবা জুব্বার, গুরু বাড়ি আসছো, গুরুর সাথে দেখা করতে হয় না? গুরুর সাথে দেখা না কইরা তুমি কোথায় ছিলে?
বলে বাবা আমি তো বাহিরে ঘুরতেছিলাম। বলে বাবা তুমি সাতানি হুগরা থেকে যে নৌকাটা নিয়ে আসলা, একটা বারও চিন্তা করলা না? কয় বাবা আমি কি চিন্তা করব, আমি কি চিন্তা করব, আমার কোনো চিন্তা নাই। আমি যেদিনে তোমার হাতে এই হাত দুটি দিছি রে লাগাইয়া, সেদিন হতে আমার সমস্ত কিছু বাজান দিছি তোরে দিয়া।
আরে
আমি কি আমার আছি?
আমি কি আমার আছি,
আমজাদ বাজান আমার সকল কিছু ভাগছে সান রে দিছি রে, আমি কি আর আমার আছি?
সকল কিছুই আমার পায়ে ছেড়ে দিছি, আমি কি আমার আছি, সকল কিছুই আমার দয়াল রে দিছি, আমি কি আমার আছি।
কথাটা বলেই যখন খাজা হুজুরকে ভক্তি দিতে গেছে, দেখে খাজা হুজুরের গায়ে এক ফোঁটা রক্ত দেখা যায়। কয় বাবা এখানে রক্ত আসলো থেকে? চাদরটা যখন সরাইছে দেখে খাজা হুজুরের দুইটা হাত ভাঙা। কয় জুব্বার যখন সাতানি হুগরা থেকে নৌকাটা দিলি রে বাসাইয়া, আমি এইখান থেকে দেখি আমার ভক্ত মারা যাবে রে যমুনায় ডুবিয়া। আমার ভক্ত যদি যাই রে মরে,
ভক্ত যদি যাই রে মরে,
আমার গুরু নামের কলঙ্ক হবে রে।
আরে
ভক্ত যদি যাই রে মরে।
ওরে গুরু নামে কলঙ্ক হবে, ভক্ত যদি যাই রে মরে, গুরু নামে কলঙ্ক হবে, ভক্ত যদি যাই রে মরে।
ওরে মুর্শিদ নাম যার হৃদয়ের বরা, বাকসেদ বাবা তার রাখি যাই রে মারা। দয়াল নাম যার হৃদয়ের ভরা, ওরে পাগল তার ভরা কি যাই রে মারা।
হ্যালো, আরে তুই পরে দেখ না,
পরে জ্বর তুফানে,
আরে তুই পরে দেখ না তোর তুফানে রে।
ওরে ভক্ত পরে দেখ না জ্বর তুফানে, দেখবি তোর বাগসেদ তোর সামনে খারাপ পাগল,
ও দয়াল তাল তোর সামনে খারাপ পাগল,
তোর মুর্শিদ তোর সামনে খারার তার রাখি যাই রে মারা।
আরে ভবে মুর্শিদ জানে যা রে পরা, ওরে বাজার ভরা কি যাই রে মারারি, তার ভরা কি যাই রে মারা।
দরদ রে ওই পারে ছই
আরে
তন্নের খেওয়ানি, ওরে তোমার দয়াল দিল মহামন্ত্র পারের তরণী।
ও বাজার ওই পারে তুই তন্দের খেওয়ানি, আরে তোর গুরু দিল পারের তন্ত্র ভক্তির তরণী। ও
দরদ রে ওই পারে ওই তন্নের খেওয়ানি।
তাই তো ও বাবা,
ওরে তোমার গুরু দিল মহামন্ত্র ভক্তের তরণী। সে পার করে না ধনী মানি রে,
আরে সে পার করে না ধনী বাড়ি রে।
ওরে পাগল পার
এই ও
না ধনী মানি রে, পাগল পার হয় গুরু নামে কাঙ্গাল যারা ভবে,
ও পার হয় না বে পাগল যারা পাবে।
পার হয় গুরু নামে কাঙ্গাল যারা রে তার বাকি যাই রে মারা।
আরে ভবে দয়াল বাবু যান রে ভরা, ওরে বাজার তার ভরা কি যাই রে মারারি, তার ভরা কি যাই রে মারা।
ভক্তরে অহিংসার লাগাও রে মালা, ওরে তুমি হুশ থাকিও তালি ধরিয়া ভক্ত থাকিও সামাল। দরদে অহিংসার লাগাও রে মালা, ওরে তুমি হুশ থাকিও তালি ধরিয়া ভক্ত থাকিও সামাল। ওরে ভক্ত মাগসেদ বলে ডাকছি কাল রে,
আরে তুই বাসে তাকে চিরকাল রে,
ওরে ভক্ত গুরু বলে ডাকছি কাল রে, ওরে পাগল নামের বাদাম কইরা খারাপ হবে,
ও নামের বাদা কইরা খারাপ হবে,
নামের বাদাম কইরা খারাপ তার রাখি চাইলে মারা।
আরে বাজার ভক্তের নাম যার হৃদয় ভরা, ওরে বাজার তার ভরা কি চাই রে বারারি, তার ভরা কি যাই রে বারা।
খাজা হুজুর জিজ্ঞাসা করে, জব্বার যখন নৌকাটা দিলা গো না মাইয়া, একটা বারও ভাবলা না কিভাবে নৌকায় আসবে এ পারে চলিয়া।
চলিয়া
জুব্বার কয়ে, যেদিন আমি তোমার হাতে
আরে
বাবা হাত দিছি গো লাগাইয়া,
লাগাইয়া
সেই দিন আমি আমার সমস্ত কিছু দিছি তোরে দিয়া।
দিয়া
খাজা হুজুর কয়, জুব্বার রে, আমি যখন তুই আমার নাম ধরে ডাক দিলি রে মারিয়া, আমি দেখি আমার ভক্ত মারা যাবে যমুনায় ডুবিয়া। আমার ভক্ত যদি মারা যায় যমুনায় ডুবিয়া,
ডুবিয়া
পাকসাদ বাবা তোর নামের কলঙ্ক হবে রে, তোর আমজাদ যদি যায় রে ডুবিয়া। খাজা হুজুর কয়, তখন আমি আমার রুহানি হালিয়াত লইছি রে ধরিয়া,
ধরিয়া
বাবা তখন আমি ঢুকছি তোর নৌকার তলে যাইয়া। আমি তোর নৌকার তলে যাইয়া ঢুকছি।
আরে
কেন ওই বাঁশ নিয়ে এই নৌকা কোনদিন যমুনা পার হয়ে আসতে পারবে না, আর তুই যদি যমুনার জলে মারা যাস আবার গুরু নামের কলঙ্ক হয়ে যায়।
আরে ও বাজা,
তাই বাবা তোকে নেয়ার জন্য আমি ঘরে থাকতে পারি নাই, আমি যাইয়া তোর নৌকার নিচে ঢুকছি, কিন্তু তুই সেখানেও আমাকে সুস্থির রাখস না। আমি নৌকাটা বই আনতে আনতে একটু হাঁপিয়ে গিয়েছিলাম, সেই জন্য মাছ যমুনায় এসে আমি একটু আরাম করার জন্য দাঁড়িয়েছিলাম,
আরে
কিন্তু তুই তোর হাতের বৈঠা দিয়া বাড়ি দা দেখ, তুই আমার দুইটা হাত ভেঙে দিয়েছিস।
ও বাজান
গুরু জানে ভক্তের জ্বালা, লেবু বাবা অন্য জানে না।
না
ভক্তের সাথে গুরুর হয় রে বাবা আত্মার লেনা দেনা,
লেনা দেনা
যে যাহারে ভালোবাসে
যে যাহারে ভালোবাসে সে কি তারে,
বাবা দেখলে তারে ভালো লাগে, যে যাহারে ভালোবাসে,
ওরে দেখলে তারে ভালো লাগে, যে যাহারে ভালোবাসে দেখলে তারে ভালো লাগে, যে যাহারে ভালোবাসে।
যে যাহারে ভালোবাসে রে এই জগতের ভিতরে তার সাথেই তার হাসর হবে আমার বলছেন পয়গাম্বর।
ও
সেই জন্য ভক্ত এমনই প্রেম করো তুমি তোমার গুরুর সাথে। আমজাদ বাবা নিদান কালে বাক্সেতে চান যেন থাকে ভক্তের পাশে, এমন প্রেম করো রে তরিকার ভাই আমার বরিয়া বরির সাথে।
সাথে
আমার মরণ কালেই যেন তুলাসানে সে দাঁড়ায় গো শিওরে, আমার গুরুই জানে ভক্তের জ্বালা।
গুরুই জানে ভক্তের জ্বালা,
বাবা ভক্তে সঙ্গে গুরু হৃদয় কালা, গুরু জানে ভক্তের জ্বালা।
ওই ভক্তের সঙ্গে গুরু হৃদয় কালা, গুরু জানে ভক্তের জ্বালা, ভক্তের সঙ্গে গুরুর হৃদয় কালা, গুরু জানে ভক্তের জ্বালা।
খাজা হুজুর বলে, জুব্বার তুমি পিছনে দেখো না তাকাইয়া,
তাকাইয়া
আমার পিঠের চামড়াটাও বাবা গেছে রে উঠিয়া।
উঠিয়া
কারণ তোর নৌকা আমার পিঠে করে আমি বই আনছি, তুই দেখ। এটা দেখে খাজা হুজুরের বড় ছেলে বড় দা নিয়ে আসছে জুব্বার পাগলাকে মারার জন্য। আমার বাবাকে যে এত কষ্ট দেয় ওই ভক্তই রাখবো না। খাজা হুজুর জুব্বার রে বুকের মধ্যে টান্দা নিয়ে কয়, তুই কারে মারতে আসছস? ভক্তকে তুই জানিস? ভক্ত কি তুই কি বুঝস? তুই কারে মারবি?
ভক্ত বানাইয়া তারপর তুমি ভক্ত মারো, দেখো ভক্তর জন্য কেমন। বাবা ভক্ত মনে করে ভক্তই শুধু গুরুকে ভালোবাসে, ভক্ত গুরুকে ভুলে যায়, কিন্তু গুরু ভক্তকে কখনোই ভুলে না। যত আঘাত যত কষ্টই গুরুকে দিক, তারপরেও গুরু ভক্তকে সদা সর্বদা স্মরণেই রাখে। তাই সাইজি বলেছেন, ওই পারে চই তান্নার খেওয়ানি, ওরে আমার বাক্সেদ চাল দিল মহামন্ত্র, ওইটাই পারের তোরণি বাজান রে।
ওই পারে ছয় কান্নার খেওয়ানে, ওরে আমার বাগসে দিলা মহামন্ত পাড়ের তরণী দরদ রে।
ওই পারে চই তান্নার খেওয়ানি, ওরে আমার গুরু দিবে মহা মন্ত্র, ভক্তের পারের তোরণি। ওরে সে
পার করে না ধনী মানি,
আরে ও সে পার রে না ধনী বাড়ি রে।
পার করে না আমার বাজান ধনী মালি রে। ওরে বাজান পার হয় ওই নামের পাগল যারা ভাবে,
পার হয় গুরু নামের পাগল যারা ভবে।
পার হয় নামের কাঙ্গাল যারা রে, তার ভরা কি যাই রে মারায়া। ওরে মুর্শিদ নাম যা হৃদে ভরা, এই ভবে তার ভরা যাই রে যাই রে মারায়া। ওরে আমার আলতাব নাম, আমার বাপসেদ নাম, আমার তুলা চান, আমার হাসিব চান, সাদি চান, সালাম চান, সলিম চান, আমার আমজাদ চান, লেবু চান, বাসেদ চান, গুরু নাম যা হৃদে ভরা, এই জগতে ওই ভক্ত কি যাই রে মারা।